Hello everyone, welcome back to our channel. Amar chotto Family তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি একটা কারণেই, আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি সন্ধ্যাবেলায় কীভাবে মা লক্ষ্মীর আরাধনা করি বা মা সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ওই জন্যই বিশেষ করে ভিডিও শ্যুট করিনি। তো দেখো সন্ধ্যাবেলা আমি কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি, আর এখন কিন্তু মা লক্ষ্মীর জন্য ভোগ বানিয়ে নিচ্ছি। এখানে আছে চাল কলা আর হচ্ছে সরি চাল কলা আর হচ্ছে নারকেল, তারপর মিশ্রি, এগুলো দিয়েই মায়ের জন্য আসল যে ভোগটা হয়, মা লক্ষ্মী যেটা খুবই পছন্দ করে চাল কলা, তো সেটা দিয়ে অল্প পরিমাণে একটুখানি ভোগ বানিয়ে নিলাম। তার সাথেই তৈরি করলাম মায়ের আরেকটা পছন্দের জিনিস, সেটা হচ্ছে নারকেলের নাড়ু। তো ঘরে নারকেল ছিল, ওটা দিয়ে নাড়ু বানিয়ে নিলাম। আর আমি যে নিরামিষ বাসনটা কিনেছিলাম ওটাই আজকে ব্যবহার করলাম ফার্স্ট টাইম। আজকে ওটাতে আমি নাড়ু করেছি, হ্যাঁ ঠাকুরের জন্য আর কি। তো এখানে মায়ের ঘট পাতার প্রস্তুতি চলছে। মায়ের ঘটে দেখো স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি সিঁদুর দিয়ে। তো এভাবেই আমি করি, তোমরা কে কীভাবে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মা আম্রপল্লবে পাঁচটা সিঁদুরে ফোঁটা দিয়ে নিচ্ছি, যেভাবে ঘরোয়াভাবে করে আর কি। তবে অনেকে অনেকভাবে করে জানি, আমার সামর্থ্য খুবই কম। আর সামর্থ্য বলবো না, এখানে প্রতি বৃহস্পতিবার সামান্য কিছু বা অল্প উপকরণ দিয়ে মাকে যেভাবে সন্তুষ্ট করা যায় আমি সেভাবেই চেষ্টা করছি। মা অনেক কিছু হলে যে মা সন্তুষ্ট হবে সেটা কিন্তু না, মন থেকে তুমি সামান্য কিছু দিয়ে মাকে ভোগ নিবেদন করবে, দেখবে মা তাতেই খুশি হয়। তো এখানে দেখতেই পেলে যে আমি ঘটের সমস্ত উপকরণ দিয়ে ঘরটা কিন্তু পাতার জন্য উপযুক্ত করে নিয়েছি। আর এখানে উলুধ্বনি দিয়ে তারপর ঘরটা পেতে নিয়েছি। আর ঘটের ভিতর দিয়েছি একশো আনা, এক গাঁট হলুদ, তারপরে একটা সুপারি আর কিছুটা পরিমাণে আতপ চাল। আর জানো তো এখানে দুর্বাটা দেওয়া খুবই প্রয়োজন ছিল, কিন্তু আমার একদমই মনে ছিল না, ওই জন্য আমি আর তুলতে পারিনি আর দিতেও পারিনি। তো যাই হোক, সামনের বার মানে সামনের বৃহস্পতিবার যখন করব অবশ্যই দেবো।
এখানে দেখো মা লক্ষ্মীর ঘরটা পেতে নিয়েছি, মাটি ছিল না, আর এই কাঠের উপর মাটি দেওয়াটা ঠিক হবে না, তো তার জন্য করে মাটি দিতে পারলাম না। আর এখানে পাজাল সাজিয়ে নিয়েছি, প্রদীপে সলতে দিয়ে তেল দিয়ে তারপর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার গোপুসোনাকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আসনটাতে মোটামুটি যে ফুল পেয়েছি, তো লাল ফুল আরও ছিল কিন্তু তুলতে মনে ছিল না, তো তার জন্য করে বেশি তুলতে পারিনি। ওই দেখো মায়ের চরণে একটা লাল ফুল দিয়েছি, আর মায়ের ঘটে একটা লাল ফুল দিয়েছি, এই তো। আর আমার গোপুসোনাকে আজকে একটু সাইড করে দিলাম, মা লক্ষ্মী একদম সোজাসুজি যাতে মা লক্ষ্মীকে দেখা যায় সেজন্য গোপুসোনাকে আর বাবা লোকনাথকে একটুখানি দু সাইডে একটুখানি সরিয়ে বসিয়েছি, সরিয়ে আসন দিয়েছি। তো চলো বাকি কাজগুলো গুছিয়ে নিই। জয় মা লক্ষ্মী।
জয় গোপাল, রাধা কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় বাবা লোকনাথ।
আসনের সামনে যেহেতু ঘট পাতা হয়েছে, দু সাইডে পাঁচাল প্রদীপ দেওয়া হয়েছে, ওই জন্য এখানে আর আমি ভোগটা দিতে পারলাম না, ওই জন্য আমাকে নিচেই দিতে হলো। এই হচ্ছে মায়ের সামান্য ভোগ, এক সাইডে মায়ের জন্য নাড়ু করে দিয়েছি, মাঝখানটায় হচ্ছে আতপ চাল, তারপর চাল কলা দিয়ে যে ভোগটা করে আর কি, এটা মা খুবই পছন্দ করে, এটা হলে মা মানে সন্তুষ্ট আর কি। আর অন্য অন্য যাই দাও না কেন সেটা উপচি বলা যায়, মায়ের সবথেকে পছন্দের ভোগ হচ্ছে এটাই। তো এখানে দিয়ে দিয়েছি। আর গোপালের জন্য, বাবা লোকনাথের জন্য আলাদা করে নাড়ু বানিয়েছি। তো যাই হোক,
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধির ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম বরণ করে, আমারই ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে।
মায়ের ভোগ নিবেদন করে দিয়েছি। এখন হচ্ছে পাঁচালিটা পরবো। তো প্রতি বৃহস্পতিবারই পড়ি পাঁচালি, ভোগ দিতে না পারলেও পড়ি, আর দিতে পারলে অবশ্যই পড়ি। চেষ্টা করি সামান্য কিছু হলেও দেওয়ার, তবে যখন যেরকম হয় ওভাবেই দেওয়া হয়। তবে পাঁচালিটা রোজ বৃহস্পতিবার করে পড়া হয়। তো খুব একটা সময় ছিল যখন পাঁচালি পড়তে খুবই লজ্জা পেতাম, বিয়ের আগের কথাই বলছি। বাড়িতে লক্ষ্মী পূজা হলে বাড়ির পাশে দাদাই পাঁচালি পড়ে দিত। মা অনেকবারই বলতো যে পূজার জোগাড় তো আমি করে দিচ্ছি, পাঁচালিটা তুই পড়। প্রতি বছর এরকমটা হতো, কিন্তু লাস্টের দিকে না পড়তাম, মানে পড়তাম না, তখন দাদাই পাঁচালি পড়ে দিত। যাই হোক, সেই লজ্জা কাটিয়ে এখন কিন্তু আমার নিজের ঘরে লক্ষ্মী পূজার পাঁচালি আমি নিজেই পড়ি। বছর চারেক আগে বাসা বাড়িতে লক্ষ্মী পুজো করার সুযোগ হয়েছিল, তো তারপর থেকে আমি প্রতি বৃহস্পতিবার চেষ্টা করি মা লক্ষ্মীকে সামান্য কিছু ভোগ দিয়ে পাঁচালিটা পড়ে নিতে। এতে আমি মনে করি মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবারের সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী পাঁচালি পড়লাম। মা আজকে ভাবলাম একটুখানি অন্যভাবে দেই, চাল কলা আছে তো ওটা দিয়ে দিই, আর সাথে একটু নাড়ু করে দিই। তো ভাবে দিয়ে দিলাম। আর ভোগটা নামানো হয়ে গেছে। আর আমি একটুখানি ভোগ খেয়ে নিয়েছি, প্রসাদ খেয়ে নিয়েছি আর কি। একটা নাড়ু খেলাম, বেশ মজা লাগছে। গোপুসোনা তো খেয়ে বলছে ইয়াম্মি ইয়াম্মি টেস্টি হয়েছে। গোপুসোনার তো সব থেকে পছন্দের খাবার হচ্ছে লাড্ডু, নাড়ু লাড্ডু। তবে গোপুসোনা আবার সাদা লাড্ডুটা মানে নাড়ুটা পছন্দ করে, কিন্তু আমি লাল লালটা করেছি, তো ওটাও খেয়েছে, খুশি হয়েছে। আর মা লক্ষ্মীরও তো পছন্দ নাড়ু। তো সবাইকে সন্তুষ্ট করলাম, করার চেষ্টা করলাম, কতটুকু কি হয়েছে সেটা ভগবানই জানে। চলো অন্য কাজে ফিরে যাই, আবার রান্না করে যাবো, এখন রান্না করতে হবে।
আমাদের মতো নিম্ন মধ্যবিত্তের ঘরে তো অভাব অনটন থাকবে, তাই না? তার ভিতর থেকেও দেখবে অভাব থাকলে একদিক থেকে অভাব থাকলে অন্য দিক দিয়ে পূরণ করে দেয় মা। তো ওই জন্যই আমি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার চেষ্টা করি মায়ের পাঁচালি পরে মাকে একটুখানি সন্তুষ্ট করার।
তো চালের গুঁড়াটা শুকনো শুকনো করে মেখে এভাবে রেখে দিয়েছি, যখন পিঠা বানানো হবে তখন আবার জল দিয়ে গুলে করবো, হালকা জল জল আর কি।
তো দেখো এখানে আমি কিন্তু রান্না করে চলে এসেছি।
এভাবে রেখে দিলাম। তো এভাবে রেখে দিলে মানে পিঠাটা ভালো ফোটে, মানে ফোটে বলছি সরি, ফোলে আর কি। আর বাইরে বেরিয়েছিলাম তখন বেতো শাক নিয়ে এসেছিলাম, তো এটা এখন বেছে পরিষ্কার করে তারপর রান্না করব। আর বেতো শাকগুলো না আমাদের গ্রামের বাড়িতে মাঠে প্রচুর হতো এক সময়, এক সময় বলতে কি এখনো হয়, যখন মানে যেখানে আর কি গম লাগানো হয় ওখানে প্রচুর পরিমাণে হয়। তো আমরা শীতের বিকালবেলা একটা ঝুড়ি নিয়ে চলে যেতাম এই শাক তোলার জন্য। তো শাক তুলে এনে রান্না করতে এত টেস্টি লাগতো, মানে কি বলবো, সেটা এখন লাগে না। এখন এটা ভাজি করবো না, এতটা টেস্ট পাবো না। কেন জানি না, মাটির চুলায় রান্না করা হয় নাকি গ্যাসের চুলায় রান্না করা হয়, এই জন্য মানে এতটা টেস্টের পার্থক্য হয়। তো যাই হোক, এনেছি খুব শখ করে। আরেকটা জিনিস এনেছি, একটা ফুলকপি এনেছি। এই ফুলকপিটা নিয়েছি হচ্ছে চল্লিশ টাকা দাম। তো এটা কালকে রান্না করা হবে। আর আজকে রান্না আছে, নিরামিষ সবজি রান্না করা আছে, আর বেতো শাক ভাজি করবো। এই হচ্ছে দুপুরে সরি রাতের খাবার। আর পিঠাটা বানিয়ে রেখে দেবো সামনের দিন খাওয়ার জন্য। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আসলাম, এখন একটুখানি বসবো। আর জানো তো নিচে বসলে পরে আলোটা এতটা কম হয়ে যায় যে পুরো মুখ টুক একদম লাল লাল দেখায়, কিন্তু দাঁড়ালে পরে আলোটা কাছাকাছি পড়ে, তার জন্য করে একটুখানি আমার যেমন চেহারা তেমনটাই দেখায় ন্যাচারাল আর কি। তো যাই হোক, এখন একটুখানি বসি, খাওয়া দাওয়া হলো। এই দেখো পার্থক্যটা একটু দেখেছো? তো উঠেই দাঁড়িয়ে কথা বলি তোমাদের সাথে। দেখো টিভি দেখছিলাম আর ভাত খেলাম, আর বেতো শাকটা এত ভালো লেগেছে কি বলবো তোমাদের। তো অনেকটা ভাত খাওয়া গেছে, এতটা কষ্ট হচ্ছে এখন, আর কাজ করতে ইচ্ছা করছে না। কাজ বলতে কি পিঠা বানাবো সেটা করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম কি একটুখানি রেস্ট নিই, তারপর করবো। বর আসতে তো অনেকটা দেরিই হবে। আর মাঝে মাঝে মনে হয় কি আমিষের থেকে নিরামিষ দিয়ে ভাত খেলে না পেটটা শান্তি লাগে, তৃপ্তি লাগে মনে। এই দেখো, মানে দুই তিন দিন আমিষ খাওয়ার পরে ইচ্ছা করে নিরামিষ খেতে, আবার দুই তিন দিন নিরামিষ খেলে পরে আমিষ খেতে ইচ্ছা করে। কোন দিকে যাই বলো তো, বাবা চুলে কাটায় লাগবে। আর এই পাগলিটার অবস্থা দেখো, চুলগুলো কেমন লাগে, বেঁধে দিয়েছিলাম কিন্তু খুলে ফেলেছে। কত সময় রাখবে, ছোটো বাচ্চা রাখতে চায় না। চলো আমি কি এখন বসবো কি বসবো না ভাবছি। চলো ক্যামেরাটা অফ করে তারপর একটুখানি রেস্ট নিই, তারপর আবার রান্নাঘরে যাবো, যখন পিঠা বানাবো তখন আবার দেখাবো।
দাঁড়াও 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 দাঁড়াও।
বলো, ও মা গো,
হ্যালো গাইস, দেখো কেলে আমার হাতে।
এই কেলেটা নিয়ে সারাদিন কি যে করতেছে কি বলবো। রেখে দাও, চলো টাটা।
চোর মামা চোর বলে
চল চলো বলছি,
না, চলো আমরা।
টাটা। অনেক বড় হয়ে যাচ্ছে বাবা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। টাটা।
তো রাতের খাওয়া দাওয়া করতে করতে আমার বর ফোন করলো, সরি ফোন করেনি, মেসেজ করে জানালো যে যেহেতু ঘরে নারকেল আছে, ঘরে চালের গুঁড়ো আছে, তাহলে রাত্রেবেলা করে একটুখানি চিতই পিঠা বানিয়ে ভিজিয়ে রাখো, সকালবেলা করে খাবো। শীতের সময় এটাই তো মজা লাগে, তাই না? তো ওই যে বর আবদার করেছে, আর তো ফেলা যায় না, আর যেহেতু ঘরে সমস্ত উপকরণ আছে তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে চালের গুঁড়াটা তো আগেই মেখে রেখে দিয়েছিলাম, মেখে রেখে তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর দেখো এখানে পিঠা ভাজতে চলে এসেছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা কয়েকদিন আগে আমার শেয়ার করা উচিত ছিল কিন্তু সেটা মনে ছিল না, যাই হোক। আর এখানে পিঠাগুলো না খুবই ভালোই হচ্ছিলো, ফুলকো ফুলকো না হোক তবে ভিতরে কাঁচা থাকছে না আর কি। তো যাই হোক চলো কথাটা শেয়ার করে দিই। তিন চার দিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে আমি মাটির ব্যাংকটা ভেঙেছিলাম, কিন্তু কত টাকা পেয়েছি বা ওই টাকা দিয়ে আমি কী করেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে চলো টাকার অ্যামাউন্টটা বলে দিই কয় টাকা পেলাম। তবে ইচ্ছা ছিল না ভাঙার, যেহেতু এখনও সময় হয়নি ওই জন্য টাকার পরিমাণটা একটুখানি কম হয়েছে, তবে আমাদের জন্য খুবই মানে আমাদের জন্য যথেষ্ট, যেটা আমাদের প্রয়োজন ছিল তার কাছাকাছি আমরা পেয়েছি। তো ওখান থেকে টাকা পেয়েছিলাম হচ্ছে চার হাজার আটশো টাকা, প্রায় কয়েনেই পেয়েছিলাম কত হয়েছিল দুই হাজার টাকার মতো। আর আর দশ টাকা, পাঁচ টাকা, তারপর একশো টাকা, আর পঞ্চাশ টাকা, বিশ টাকা, আর একটা ছিল পাঁচশো টাকার নোট। তো এই সব কিছু মিলিয়ে হয়েছে দুই হাজার আটশো টাকা। তো সর্বমোট হয়েছে চার হাজার আটশো টাকা। তো যতটা পেয়েছি আমাদের জন্য যথেষ্ট ছিল।
আমি বলি আমি বলি চকলেট আনছে। আস্তে আস্তে বাবা, রাত টুকুর টুকুর খুশি
ওই যে বাবা দেখায় দাও মা,
তো বাবা ধিনতাক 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 নাচন দিচ্ছে। কি আনছে দেখি?
দাঁড়া দেখাচ্ছি। আমার বাবা আমার জন্য কিচ্ছু।
কিচ্ছু আনে, আচ্ছা চা পাতি নিয়ে এসে।
হ্যাঁ, এইখানে এখানে আছে দুধ আছে, তারপরে চা তারপর চা পাতি আছে,
হ্যাঁ দেন, তাহলে তোমার জন্য কি আনলো?
এই দাদা,
এই তো আদা।
এই দেখো বাবা, এটা আমার ফেভারিট জিনিস।
ওরে বাবারে, এগুলো আনছে।
হুম, এগুলো রেখে দাও মা।
খাও, দাঁতে পোকা হোক।
আমি আমি এটা খাবো, এক এক প্যাকেট খাবো আমি।
ঠিক আছে।
হুম,
বচ
ছিঁড়ার আগেই পড়ে গেল।
বচ।
গুড মর্নিং ফ্রেন্ডস, এই হচ্ছে কালকে যে পিঠা বানিয়েছিলাম সেটার লাস্ট মুহূর্ত। তো রাত্রেবেলা আর ভিজানোর পরে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম সকালবেলার দিকে যখন খাবো আমরা তখন তোমাদের সাথে শেয়ার করব। তবে যেহেতু রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি, সকালবেলার দিকে একটুখানি ভেঙে ভেঙে গেছে, অসুবিধা নেই, খুবই টেস্টি হয়েছিল।
কি?
এই পিঠা বানাইছো?
হ্যাঁ,
আমার বলো না কেন যে তুমি এই পিঠা বানাচ্ছ?
কেন এই পিঠা পছন্দ না তোমার?
পছন্দ কিন্তু করো না কেন আগে?
বলি নাই তাই?
হুম,
বলি নাই তো এমনি, যে তখনই তো সাসপিটা বানালাম, কিন্তু ভিজাইছি তো পরে। হ্যাঁ, এখন খেয়ে নাও, তুমি আর আমি দুজনে একসাথে খাবো। চামচ দেবো
তোমার দাদা খেয়ে দেখি কেমন। বাবা চামচ দিয়ে নিয়ে আসো, আমি খেয়ে দেখি কেমন।
তাই?
হুম, পিঠেটা অন করে।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমরা একটুখানি না, ওলে বাবারে কি প্রেশার দিচ্ছে চিতই পিঠা বানাতে।
হুম
ওদিকে তাকাই খাও,
হুম
কেমন হয়েছে বলো? দারুণ। তো চলো খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো।
ফুল পিঠার মতো মা, ফুল পিঠা।
পুলি পিঠার মতো? ও মা, চিতই পিঠা আর পুলি পিঠা বলে একই রকম লাগে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।